আমি আজকে একটা প্যাকেজ দেখাবো, 20 পিসের একটা প্যাকেজ, এবং এখানে হচ্ছে 20টা আইটেম থাকবে এবং পুরোটাই হচ্ছে মেয়েদের জন্য। তো প্রথমেই আসি হচ্ছে এই পিন থাকবে 2 সেট আপনার, এগুলো হচ্ছে হিজাব পিন, একটা হচ্ছে বড় একটা হচ্ছে ছোট। এই যে আমি যদি ডিফারেন্সটা দেখাই যে এটা একটার থেকে ছোট, এটা থাকবে দুইটা। তারপরে হচ্ছে ট্রান্সপারেন্ট ক্লিপ, মাথার ক্লিপ, হেয়ার ক্লিপ, এটা থাকবে। তারপরে হচ্ছে 12 পিস হচ্ছে হিজাব পিন, এই যে 12 পিসের হিজাব পিন থাকবে। ওকে, তারপরে হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির নেইল কাটার, এটা থাকবে। 3 পিস হেয়ার ব্যান্ড, তিনটা কালার আছে, 3 পিস হেয়ার ব্যান্ড থাকবে। তারপরে হচ্ছে আরও 3 পিস হেয়ার ব্যান্ড, এই যে এগুলা কিভাবে বেশি করে ফুটায় উঠে জানি না, এই যে। তারপরে হচ্ছে আরও 3 piece hair band, total 9 piece hair band কিন্তু থাকতেছে এই জায়গায়। আপনারা ব্যান্ডগুলো দেখলেই চিনতে পারবেন, কারণ আপনারা জানেন এগুলা। এই যে সেফটি পিন, এখানে হচ্ছে 30 পিস আছে, 30 পিস ছোট্ট সেফটি পিন থাকবে। একটা হচ্ছে এলিগেটর ক্লিপ, জানি না আমি, আপনারাই ভালো জানেন। তারপর হচ্ছে এই যে গায়ে যেটা, এটা অনেক সুন্দর। তারপরে থাকবে হচ্ছে 2 পিস চিরুনি, 2 পিস মিলে একটা না কিন্তু, এটা একটা এটা একটা, এই জন্য 20 পিস আর কি ধরছি আমি। তো একটা বড় দাঁতওয়ালা থাকবে আর এই যে একটা চিকন থাকবে। তারপরে এটাও একটা থাকবে। তারপরে আছে একটা রেজার, এটা প্যাকেজের মধ্যে ইনক্লুড। তারপরে হচ্ছে ক্লিপ থাকবে, এই যে এগুলো হচ্ছে 2 জোড়া ক্লিপ আছে, ব্লু কালার আর হচ্ছে পিঙ্ক কালার। ওকে, আর অন্যান্য কালার আছে যদি দেখাই আমি। এই যে এটা থাকবে 4 পিস। আমি আসলে এটা দিয়ে আটকায় রাখছি ছোট্ট একটা সেফটি পিন দিয়ে, মানে যেদিক সেদিক চলে যাচ্ছিলো এই জন্য। তারপর হচ্ছে একটা কোলগেটের একটা জিগজ্যাগ প্লাস একটা ব্রাশ থাকবে। কটন বাট, প্রয়োজনীয় একটা কটন বাট থাকবে। ক্লিপ থাকবে 1 ডজন, কাপড় শুকানোর জন্য যে ক্লিপ এগুলো থাকবে 1 ডজন। আর মেয়েদের সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা Sanitary Napkin, এটা হচ্ছে সবাই কিনতে পারবে, ওয়েবসাইটে দেয়া আছে এবং যত পিস দরকার হয় কিনতে পারবেন। ম্যাক্সিমাম আপনার 6 ঘন্টা, 3 দিন হিসাব করে 6 ঘন্টা করে প্রতি ঘন্টায়, সরি প্রতি 6 ঘন্টা পর পর একটা ইউজ করলে যে কয়েকটা লাগে সে কয়েকটা আপনি 3 দিনের জন্য নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু এই প্যাকেজের মধ্যে একটাই দিব আমি, আর আপনি চাইলে আলাদা করেও নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল 20 পিস। এই 20 পিস আইটেমের দাম হচ্ছে মাত্র 540 টাকা, ঠিক আছে। ওয়েবসাইট ভিজিট করুন, ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট খুলে অর্ডার করুন।